হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস।
খুবই সুন্দর, দেখেন
হ্যাঁ, কাটওয়ার্ক কাজ করা আরি কাজের থ্রি পিস।
এগুলো কিন্তু দেখেন কাজ করার মধ্যে হবে একদম ভালো কোয়ালিটি, যেটা জামা এবং ওড়নাতে কাজ করা, একদম চিকেন কাজ করা।
এগুলো জামা অন্যায় কাজ করা থাকবে, জামাতে ওনাতে কাজ করা থাকবে, চিকেন কাজ করা,
দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাগুলো এত বড় পাঁচ হাতের ওড়না, দেখেন পুরাটা জুড়ে চিকেন কাজ করা, দেখেন খুবই সুন্দর।
পুরো জামা অন্যায় কাজ করে। এগুলো স্যালোয়ার কাপড় থাকবে ফুল আড়াই গজ, স্যালোয়ার কাপড় থাকছে এক কালার।
এক কালার, সালোয়ার কাপড় থাকবে এক কালার।
হ্যাঁ, এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটির আরি কাজের।
আর এগুলো কিন্তু ভালো মানের, যেটা ভাইয়ারা কিন্তু অফার রেটে দিয়ে দিবে।
হ্যাঁ, এগুলো
এগুলো মার্কেট প্রাইস তো অনেক, ভাইয়ারা কত করে দিবেন এগুলো আজকে?
অনেক। হ্যাঁ, এগুলো মাত্র হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু মার্কেট থেকে সেল হয় ষোলোশো আঠারোশো টাকায়, কিন্তু আপনারা
শুরু। হ্যাঁ, এগুলো পুরো জামা অনেক কাজ করে। এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি, কম দামে যে এগুলো কিন্তু অনেক কোয়ালিটি আছে।
হাই কোয়ালিটি
দেখেন এই যে এগুলো হচ্ছে রেট কম,
এগুলো আমাদের কাছে আটশো পঞ্চাশ, আটশো টাকা।
এগুলো আসবে আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, রেট কম,
আটশো পঞ্চাশ।
এগুলো তো উন্নত কাজ আছে, কিন্তু এত নর্মাল না।
কিন্তু কাপড় কোয়ালিটি এত।
এত কাপড় কোয়ালিটি ডিফারেন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি আজকে যেগুলো দেখাচ্ছেন এগুলোর দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে, টেনশন নাই।
এগুলো পুরা জামা অনেক কাজ করে থাকবে। এগুলো ঝুল লং বডি না, আসলে কোনো টেনশন নাই, চাইলে গোল জামা বানাতে পারবে, তারা পারবে।
মানে এগুলো যারা একদম বেশি হেলদি তাদেরও কিন্তু এগুলো হয়ে যাবে, সবাই বানাতে পারবেন।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন কত সুন্দর।
পুরা জামা অনেক কাজ করা, ওড়নাও ফুল পাঁচ হাত আড়াই হাত, একদম সুতি কাপড়,
ওড়নাতেও কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব সুন্দর। সালোয়ারগুলো এক কালার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এক কালার থাকছে।
সালোয়ার এক কালার।
দেখেন অল ওভার কাজ করা, যেটা দেখছেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো পুরা জামা অনেক কাজ করা, পুরো বডিতে কাজ করা,
ফুল বডিতে কাজ করা, ওড়নাতেও কিন্তু কাজ করা।
ওনার কাজটা দেখেন আপনি,
আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন।
পুরা জামা অনেক কাজ করা।
দাম কিন্তু থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যেটাই নেবেন এখান থেকে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটা কালার থাকছে তিনটা কালার, এক হাজার পঞ্চাশ। সারা Bangladesh home delivery, delivery charge একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, যার যেটা প্রয়োজন।
ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হ্যাঁ, স্যালোয়ারের কাপড় হচ্ছে এক কালার, স্যালোয়ারের কাপড় থাকছে ফুল আড়াই গজ,
এক কালার, ফুল আড়াই গজ। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
পুরা জামা অনেক কাজ করে থাকছে।
পুরা জামা ওড়নাতে কাজ করা থাকবে। সুন্দর কাজের এই কালেকশনটা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন, যে নাম্বারটা দেওয়া আছে। যেটা দেখেন এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এটা দেখেন ওড়নাতে কাজ করা আছে, অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা লাগবে জামা ওড়নাতে কাজ করা থাকবে, অনেক সুন্দর।
তিনটা কালার, প্রত্যেকটা জামায় জামা অনেক জামা অনেক কাজ করা থাকবে, প্রতিটা জামায় আরি কাজ, একদম হাই কোয়ালিটির। এগুলো এগুলো আমরা মার্কেটে সর্বনিম্ন বিক্রি করি চোদ্দশো টাকা,
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। চোদ্দশো টাকা। দেখেন আপনারা ভাইয়ারা কিন্তু সর্বনিম্ন সেল করে চোদ্দশো টাকায় সব থেকে, কিন্তু ভিডিওতে এটা ফিক্সড প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
চোদ্দশো টাকা, এক হাজার পঞ্চাশ।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো এত সুন্দর প্রিন্টগুলো দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকটাতে কিন্তু কাজ করা, প্রত্যেকটাতে চিকেন কাজ করা এবং চিকেন কাজ করা এগুলো কাপড় কিন্তু সবসময় খুবই গর্জিয়াস হয় এবং খুবই দাম হয়।
পুরা জামা অনেক কাজ করে থাকছে।
তবে ভাইয়ারা খুবই কম প্রাইজে দিয়ে দিচ্ছে, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন এই ডিজাইনটা দেখেন
আমাদের এটা পাইকারি দোকান জন্য আমরা এত কম রেটে দিতে পারতেছি।
ভাইয়া দিয়ে আসলে বিভিন্ন দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাত।
ওড়নাটা দেখেন, ওড়না দেখেন,
এখানে যে ওড়নাটা নেবেন ওড়নাতেও কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু আমরা কাজ করা দেখতে পাচ্ছি।
ফুল পাঁচ হাত আড়াই হাত কাজ করা থাকছে, পুরা জামা অন্যায় কাজ করা,
যার যেটা লাগবে দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর মার্জিত কালার, এ কোনো যে কোনো বয়সের জন্য আপনারা এগুলো নিতে পারেন।
একদম এগুলো স্ট্যান্ডার্ড কালার, পুরা জামা অন্যায় কাজ করা থাকছে,
স্ট্যান্ডার্ড কালার, কালারগুলো অনেক সুন্দর দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানে কালেকশন।
দেখেন এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদমই গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই অসম্ভব সুন্দর। যার যেটা লাগবে এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম পারফেক্ট, অনেক সুন্দর।
যে জামাটা দেখেন, এগুলো গিফট করার জন্য একদম বেস্ট। এগুলো অন্য অন্য দেখেন,
ওনার না খুললেও হবে ভাইয়া, সমস্যা নেই। দেখেন মানে একদমই পাঁচ হাত, আবার এইদিকে আড়াই হাত, তাই না? এই যে এটা দেখেন, নিচের দিকে কাজটা দেখেন, প্রিন্টটা কত সুন্দর এবং কাজটা দেখেন অনেক সুন্দর। প্রায় পাশাপাশি কালার দুইটা।
হ্যাঁ একটু লাইট ডিপ,
এই যে এটা দেখেন, এই এই কালারটা দেখেন, আনকমন একটা কালার, দেখেন কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ।
একদম আনকমন কালার। যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে আসতে পারেন আপনারা চাইলে, এবং সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য।
হ্যাঁ চাইলে ভিডিওগুলো,
আর ডেলিভারি ম্যানের কাছে কিন্তু আপনারা দেখেও নিতে পারবেন যার যেটা প্রয়োজন।
এগুলো কালার থাকছে দুইটা কালার,
এই যে দেখেন এটা কত সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর, একদমই ভাইরাল।
এগুলো একদম ভাইরাল,
এগুলো কিন্তু এত কম দামে কোথাও পাবেন না। যারা ব্যবসার জন্য নিতে চান তারাও নিতে পারেন, আপনারা পাঁচ ছয় পিস করে নিয়ে দেখতে পারেন, কারণ খুবই সুন্দর কালেকশন হবে।
পাবেন না, তাদের জন্য সুবর্ণ সুযোগ। হ্যাঁ
যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো পুরো জামা অনেক কাজ করা থাকবে,
পুরা জামা ওড়নাতে কাজ করা থাকবে এবং কাজগুলো কিন্তু খুবই ইউনিক হবে। সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
কালার দুইটা থাকছে,
দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা কিন্তু সাইড দিয়ে কাজ করা থাকছে,
দেখেন সবগুলো ওড়নাতে কিন্তু কাজ করা এবং জামাতেও কাজ করা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
সবগুলোর মধ্যে জামা অনেক কাজ করা থাকবে।
দেখেন মাত্র মাত্র এক হাজার টাকায়, এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
Video last collection.
এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া, দোকান নম্বর একাত্তর, phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।